শুধু আপনাদের কাছে কয়েকটা জিনিস জানতে চাই। প্রথমে আমরা এসেছি আমাদের প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে আপনাদের কাছে ভোট ভিক্ষে চাইতে। আমি যদি জানতে চাই এখানকার বিগত পাঁচ বছর সাংসদের নাম কি বলতে পারবেন? আমাদের এই অঞ্চলে যে বিধায়ক পাঁচ বছর যিনি সাংসদ ছিলেন তার নাম কি কেউ জানেন না? তিনি, তার নাম হচ্ছে সৌমিত্র খাঁ। তিনি দিল্লির বুকে বড় বড় কথা বলেন, কলকাতার বুকে বড় বড় কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্রাদ্ধ করেন, কিন্তু তাকে অঞ্চলে কোনোদিনও দেখা যায় না। ফলে আমার মনে হয় যে একটা গান খণ্ডঘোষের মানুষের গাওয়া উচিত, যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ওকে দেখা যায় না। যাদের দেখা যায় না তারা ভোটের সময় শুধু আসে। তারা আজকে ভোটের সময় ভোট চাইছে। আজকে এই খণ্ডঘোষ এমন একটা ঐতিহ্যশালী জায়গা, একটা ঐতিহাসিক জায়গা, কত মহাপুরুষের জন্ম এখানে। স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসু থেকে আমাদের এখানে প্রচুর স্বাধীনতা সংগ্রামী, বটকৃষ্ণ দত্ত থেকে এই অঞ্চলের এই মাটিতে আজকে ধন্য হয়েছে। আজকে সেই মানুষেরা এখানে জন্মগ্রহণ করেছে, সেই মানুষদের পদধূলিতে ধন্য এই খণ্ডঘোষে আজকে সৌমিত্র খাঁর মতো অপদার্থ প্রার্থীরা ভোটে দাঁড়িয়ে মানুষের ভোট ভিক্ষে করছেন। ফলে আপনাদের মানুষের কাছে আমাদের প্রশ্ন, এদের কি একটাও ভোট দেবেন? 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 কেন দেবেন না? দেবেন না তার একটাই কারণ, ওদের যে নেতা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।